রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। লোকনাথ বাবার এই মহান বাণীটি সবাই কিন্তু জানে। 19 জ্যৈষ্ঠ ছিল লোকনাথ বাবার প্রয়াণ দিবস। সেই উপলক্ষে আমরা পৌঁছে গিয়েছিলাম রায়গঞ্জের কাশিবাটিতে অবস্থিত লোকনাথ মন্দিরে। এই লোকনাথ মন্দিরটা কিন্তু বহু পুরানো, কিন্তু এইবার এখানে নতুন করে আবার মন্দির তৈরি করা হয়েছে। আর সেই মন্দির দেখার জন্য লোকের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রচণ্ডই ভিড় ছিল ওখানে। সবার মতো আমরাও সেখানে পৌঁছে গিয়েছিলাম। আর চারিদিকে বেশ সুন্দর মেলা বসেছে। মন্দিরটা এত সুন্দর করে তৈরি হয়েছে যে কিছু বলার নেই। কিন্তু যাই হোক, এত ভিড়ের জন্য খুব ভালো করে কিন্তু মন্দিরটা আমরা দেখে উঠতে পারিনি। ইচ্ছা রইল একদিন ফাঁকা সময় গিয়ে দেখে আসবো, কিছুটা সময় মন্দিরে কাটাবো। তোমরা কে কে পৌঁছে গিয়েছিলি এই কাশিবাটিতে অবস্থিত লোকনাথ মন্দিরে তা অবশ্যই আমাকে জানাবে। আর তোমাদের মন্দিরটা কেমন লাগলো সেটা কিন্তু জানাবে। আজকের মতো আমার এই ব্লগটা এখানেই। লোকনাথ বাবা সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। তো আজকের মতো এখানেই শেষ করছি। বাই বাই বন্ধুরা।